প্রশ্নটা আজকে খুব সহজ, পুলিশ তুমি কার? জনগণের না শুধু রাজনেতাদের? আজকে তো কলকাতার রাস্তায় প্রশ্নটা সেরকমই দাঁড়ালো। দেখুন আজকে কলকাতায় কী হারে মেরেছে,
লাঠিচার্জ করছে পুলিশ এই মুহূর্তে, মহিলাদের উপর লাঠিচার্জ করছে এই মুহূর্তে পুলিশ। এবং এই মুহূর্তে টিয়ার গ্যাস ছোড়ার জন্য উদ্যত হয়েছে পুলিশ। এই মুহূর্তে টিয়ার গ্যাস ছোড়ার জন্য উদ্যত হয়েছে পুলিশ। এই মুহূর্তে অবস্থা দেখুন, এই মুহূর্তে চারিদিকে লাঠিচার্জ হচ্ছে এবং এই চারপাশে যেভাবে হিন্দুদেরকে মারা হচ্ছে, এই মুহূর্তে পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। এই মুহূর্তে রক্তারক্তি অবস্থা হয়ে গেছে, রক্তে ভেসে যাচ্ছে হিন্দুদেরকে এরকম ভাবে।
দেখুন আজকে কলকাতায় কী হারে মেরেছে।
এই মুহূর্তে একজন অসুস্থ হয়ে পড়েছে পুলিশের লাঠির ঘায়ে। আমি শুধু এইটুকু বলবো, এই মুহূর্তে যে অবস্থা, বেধড়ক লাঠিচার্জ করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ।
আজকে তো কলকাতার রাস্তায় প্রশ্নটা সেরকমই দাঁড়ালো।
এবং এই মুহূর্তে প্রচুর এভাবে লাঠির আঘাতে রক্তারক্তি হয়েছে, আমার সারা গা রক্তে ভেসে যাচ্ছে।
দেখুন আজকে কলকাতায় কী হারে মেরেছে।
এই মুহূর্তে যে অবস্থা হয়েছে সে ভয়ঙ্কর। দেখুন আবার লাঠিচার্জ করতে যাচ্ছে।
এদের অপরাধ কি? এদের অপরাধ হচ্ছে চুপ না থাকা, প্রতিবাদ করা, আর হচ্ছে হাতে ছিল প্ল্যাকার্ড, হাতে ছিল প্ল্যাকার্ড। আর পুলিশের ছিল লাঠি, আর হচ্ছে পায়ের বুট। গণতন্ত্র শেখায় আমাদেরকে, আম পাবলিককে, যারা গণতন্ত্র শেখায় আজকে তারাই নেমেছে মানুষের মুখ বন্ধ করতে, গণতন্ত্রকে হত্যা করতে। আর তারাই গণতন্ত্রকে হত্যা করছে। সরকারের কাছে প্রতিবাদ করাটাই কি অপরাধ? হিন্দু নিধনের কথা তুললেই, বিচার চাইলেই, প্রতিবাদ করলেই সেটা অপরাধ? তার জন্যে মানে এই কিছু মানুষকে, এত মানুষকে মেরে চোখ মুখ নাক দিয়ে রক্ত বার করে দিতে হবে? আজকে আমরা এই জায়গায় পৌঁছে আছি, আজকে আমরা একটা এরকম রাষ্ট্রে বাস করছি যেখানে পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্র হচ্ছে আমাদের ভারতবর্ষ। মানে প্রতিবাদ করা যাবে না, হিন্দুদের নামে কিছু বলা যাবে না, আর দিদির পুলিশ তো তার জন্য আছে রেডি। যেখানে খুনি মুক্ত, যে রাজ্যে খুনি মুক্ত, সেখানে প্রতিবাদী হচ্ছে অপরাধী, পোস্টার ধরা মানে হচ্ছে অপরাধ, আর লাঠিচার্জ করলেই নাকি আইন শৃঙ্খলা ঠিক আছে। আমাদের রাজ্যের এখন এরকম অবস্থা। আজকে প্রশ্ন আমার একটাই, হিন্দু মরলে নীরবতা। আজকে আমার প্রশ্ন একটাই, হিন্দু মরলে নীরবতা, আর হিন্দুরা প্রতিবাদ করলে হিন্দুদের জন্য লাঠি।
হিন্দু মরছে মরুক, প্রতিবাদ করা যাবে না, তাই তো? তার জন্য লাঠি। লাঠির জোরে তো সত্য চাপা যাচ্ছে এখন, লাঠির জোরে এখন সত্য চাপা যায়, কিন্তু ইতিহাসের সামনে দাঁড়াবে কে? আমাদের কি দাঁড়াতে হবে? আমরা যে আজকে আবার চুপ করে যাই। লাঠি দিয়ে তো মানুষ ভেঙে দেওয়া যায়, লাঠি দিয়ে সুটিয়ে, লাঠি সুটিয়ে মানুষের হাড়গোড় ভেঙে দেওয়া যায়, ঠিক আছে, কিন্তু প্রশ্ন ভাঙা যায় না, প্রশ্ন ভাঙা যায় না। আজ নয় কাল, আজ নয় কাল রক্তের হিসাব কিন্তু নেবেই সময়। কথাগুলো মনে রেখো। জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দু রাষ্ট্র।